কখনো কখনো একটা ছোট্ট ধাক্কা বদলে দিতে পারে দু জন মানুষের জীবন। এই গল্প ঠিক তেমনই এক শহুরে প্রেম আর অটুট প্রতিজ্ঞার গল্প। নাম তুমি শুধু আমার। একটা বৃষ্টির বিকেল, কলেজ স্ট্রিটের এক বইয়ের দোকানে প্রথম দেখা তাদের। ছাতা হাতে দাঁড়িয়েছিল ঋতুপর্ণা, হঠাৎ ধাক্কা খায় এক ছেলের সঙ্গে। ছেলেটি অয়ন। চোখে চশমা, হাতে কবিতার বই, আর ঠোঁটে এক গভীর হাসি। সেই প্রথম দেখা ধীরে ধীরে রূপ নেয় বন্ধুত্বে, বন্ধুত্ব রূপ নেয় প্রেমে। কফি হাউস, কলেজের করিডোর, গঙ্গার ধারে নীরব দুপুরগুলো, সবাই সাক্ষী তাদের ভালোবাসার। কিন্তু জীবন তো সহজ নয়। ঋতুপর্ণার পরিবার চায় না তার প্রেমের এই পথ চলা। বাংলাদেশে ঠিক হয় তার বিয়ের দিন। অয়ন তখনও পায়ের তলার মাটি খুঁজছে, চাকরির সন্ধানে, স্বপ্নের ভিত গড়ছে। বিয়ের আগের রাত একটা চিঠি লেখে ঋতু, আমি অপেক্ষা করব, যদি একবারও তুমি ফিরে আসো আমার জন্য। ঠিক সেই রাতেই দরজায় কড়া নাড়ে অয়ন। হাতে প্রথম বেতনের খাম, চোখে অটল বিশ্বাস। সে বলে, আজ আমি এসেছি তোমার হাতটা চিরদিনের জন্য ধরতে। ঋতু তাকে জড়িয়ে ধরে বলে, তুমি দেরি করনি, ঠিক সময়েই এসেছ। সেই ভালোবাসা গড়ায় বিয়েতে। সাদা রেজিস্ট্রি কাগজ আর সত্যিকারের সম্পর্ক। বাইরে বৃষ্টি, আর ভিতরে দুটো হাসি। ঋতুপর্ণা আর অয়নের নতুন জীবনের শুরু। ভালোবাসা মানে উপহার নয়, ভালোবাসা মানে পাশে থাকা, প্রতিদিন প্রতিশ্রুতি রক্ষা করা। এমন অনেক প্রেম এখনো ঘটে, শুধু আমাদের চোখে ধরা পড়ে না। এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এরকম আরও হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পের জন্য।